কাকু আমি বিয়ে করবো না কাকু। আয় আয় শালা, কাছে আয়, কাছে আয়, পালাচ্ছিস কেন শালা?
শালা মাথারে বাচ্চা, আয়, পেছনে ভ্যাকসিন ঢুকিয়ে দেবো।
শালা আমি কি সারা জীবন প্যান্ডেলের মধ্যে হ্যান্ডেল মারবো? ও বাবা, আমি কি বউ পাবো না বাবা? কাকু আমাকে একটা বিয়ের ব্যবস্থা করে দিন না পুলিশ কাকু।
এইরকম খেঁচা শরীর নিয়ে বউ জুটবে না।
আমি খেঁচা? হ্যাঁ, তোর বাবা খেঁচা, তোর বউ খেঁচা, তোর ছেলে খেঁচা, তোর নাতি খেঁচা, তুই খেঁচা। ম্যাডাম বিয়ে করবেন আমাকে? যা হোক করে আমাকে তিনটে বিয়ে করতেই হবে। এক্সকিউজ মি, আমি কি আপনাকে বিয়ে করতে পারি? পুলিশ।
এই টাকলা, এই দেখ তোর জন্য আমি লজেন্স নিয়ে এসেছি টাকলা।
কই দেখি কেমন চকলেট, কেমন খেতে। এই ছোড়া, এই ভাব করে খেতে হয় তো।
এই টাকলু, তোর মেয়েকে আজ সকালে আমি রেজিস্ট্রি করে বিয়ে করেছি। এই দেখ রেজিস্ট্রি পেপার। ভালো করেছি তো।
আমার মেয়েকে বিয়ে করেছিস, রেজিস্ট্রি করে বিয়ে করেছিস, ভালো করেছিস।
আমার শ্বশুর মশাই এক টাকার নজন খেয়ে রাজি হয়ে গেছে।
যে করি হোক পাঁচ নম্বর মালটা আমাকে তুলতেই হবে।
I love you শোনাই দেখো আমার গু।
আরে খোকা, ভালো করে পটা।
আমাকে কবে বিয়ে করবা?
খোকা, ওই মেয়েকে বিয়ে করিস না, রস নিগড়ে নেবে। আরে ঠাকুমা, আমার অনেক রস আছে, কত নেবে নিক না। কি বলে এটা?
এই পাগলা, গায়েগুলো কি?
আরে বাবা, পাঁচ নম্বর মাল আমার গায়ে হেগে দিয়েছে।